Real Madrid Barcelona match মানেই বিতর্ক আর উত্তেজনায় ঠাসা। এবারও তার ভিন্ন হয়নি। রিয়াল বার্সার লড়াই শেষ হলেও মাঠের বাইরে এর উত্তাপ কমছে না। এবারের বিতর্কের নাম গোললাইন প্রযুক্তি। রিয়াল মাদ্রিদের বিপক্ষে ইয়ামালকে গোল না দেওয়ার একটা কারণ ব্যাখ্যা করল স্প্যানিশ ফুটবল ফেডারেশন বা এফএ। ম্যাচের তখন আটাশ মিনিট। রিয়াল বার্সা এক এক গোলে সমতা, এগিয়ে যেতে পারত বার্সেলোনা। রাফিনহার কর্নারে অসাধারণ এক ফ্লিক করে রিয়ালের গোলের দিকে বল পাঠান ইয়ামাল। সেটি গোল লাইন থেকে কোনো মতে বাইরে পাঠান রিয়ালের গোলকিপার আন্দ্রে লুনিন। বার্সেলোনার দাবি ওটা গোল ছিল, কিন্তু রেফারি ভিআরের সাহায্য নিয়ে গোল না দিয়ে বার্সেলোনাকে কর্নার দেন। এরপর থেকেই বিতর্কের শুরু। রেফারি ভিআর দেখার পর কেন গোল দেননি সেটাই বোঝাতে চেয়েছে তারা। এ কারণে ভিআরের অডিও প্রকাশ করেছে স্প্যানিশ এফএ। এই ম্যাচের রেফারির দায়িত্বে ছিলেন সিজার সুতোগ্রাদো ও সানচেজ মার্টিনেস ছিলেন ভিআরের দায়িত্বে। গোল বাতিলের ব্যাখ্যা অডিওর মাধ্যমে দিয়েছে রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন বা আর এফ ইএফ। এই অডিওতে সিজার ও মার্টিনেজের আলোচনায় বলতে শোনা গেছে, বল যে ঢুকেছে তার কোনো প্রমাণ নেই। এল ক্লাসিকোর গোল বাতিলের পর রেফারির কথার প্রতিবাদ করেন বার্সার মিডফিল্ডার ইলকায় গুন্দোয়ান। গুন্দোয়ানকে দেওয়ার ব্যাখ্যায় সিজার বলেছিলেন, কোনো গোললাইন প্রযুক্তি নেই, আমরা ভিআরের জন্য অপেক্ষা করছি, ঠিক আছে, আমরা পর্যালোচনা করে দেখব। ভিআরের সঙ্গে সিজারের আলোচনা শোনা যায়, আমার কাছে এটা কর্নার হয়েছে, একটু যাচাই করে দেখছি সিজার।